নমস্কার, হরে কৃষ্ণ। বৈষ্ণব সেবা দিলে কি হয়, চলুন আজকে জেনে নেওয়া যাক। তুঙ্গভদ্রা নদীর ধারে একজন লোক ছিলেন, তার নাম ছিল কটাল। এই কটাল তেমন ভালো মানুষ ছিলেন না। দুনিয়ায় এমন কোনো পাপ কাজ নেই যে সে করেনি। অনেক পাপী ছিল সে। লিখতে লিখতে যমরাজের খাতার পৃষ্ঠা বাকি রইল না, তার পাপের এত লিস্ট। একদিন রাতে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল। ওই দিন কটাল আর তার ঘর থেকে বের হতে পারে নাই, ঘরেই শুয়েছিল। তখন এক বৈষ্ণব ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে কটালের ঘরের দরজায় এসে আশ্রয় নেয়। কটাল বুঝতে পারে যে দরজা খুলে দেখে এক ব্যক্তি দরজায় দাঁড়িয়ে আছে। তখনও কটালের ভিতর ওই ধরনের কোনো জ্ঞান ছিল না যে সাধু কে সাধু, কে বৈষ্ণব আর কে সাধারণ মানুষ। কটালের মনে হঠাৎ কিসের একটা দয়া মায়া হলো। তখন কটাল কি করলো, ওই লোকটাকে ডেকে ঘরে এনে চেয়ারে বসালো। তারপর কটাল আবার ঘুমিয়ে পড়লো। যখন ঝড় বৃষ্টি থেমে গেল, বৈষ্ণব চলে গেল। আর কিছুদিন পর কটালের মৃত্যু হলো। মৃত্যুর পর যখন যমালয়ে গেলেন, যমরাজ চিত্রগুপ্তকে বলল, দেখো তো ওই ব্যক্তির লিস্টে কী লেখা আছে। চিত্রগুপ্ত খুঁজে দেখে সব জায়গায় লাল লাল, কোথাও ফাঁকা নেই। হঠাৎ দেখতে পায় একেবারে শেষের পৃষ্ঠায় একটু লেখা আছে নীল কালি দিয়ে। চিত্রগুপ্ত তখন যমরাজকে বলে, এই তো পেয়েছি একটা নীল দাগ। যমরাজ তখন কটালকে বলল, তুমি একবার মানব জন্ম পাবে আর বাকি নরক। তা তুমি আগে কোনটা নেবে, মানব জন্ম নাকি নরক? কারণ তুমি একবার যদি নরকে চলে যাও কবে ফিরবে তার কোনো আশা নেই। মানব রূপ পাবে সেটা আমি ঠিক বলতে পারছি না। নরকে যাওয়ার পর তার পুনরায় যে মানব জন্ম হবে তার কিন্তু অনেকটা সময় লাগবে, সেটাই যমরাজ ওনাকে বলেছিলেন। তখন যমরাজ বললেন, এক ঝড় বৃষ্টির রাতে এক বৈষ্ণব তোমার ঘরের দরজায় এসে দাঁড়িয়েছিল, তুমি তাকে ঘরের ভিতরে এনে চেয়ারে বসিয়েছিলে, তার জন্য তুমি মানব জন্ম পাবে। তখন কটাল বলল, আমি তো তাকে খেতেও দিইনি, আর খাওয়া তো দূরের কথা, আমি তো তাকে পাখার একটা হাওয়াও করিনি। কটাল বলল, তাহলে সুযোগ যখন পেয়েছি আগে আমি মানব জন্মটাই নিব, কিন্তু আমার একটা আবদার আছে। যমরাজ বলল, কি? আমায় এই আশীর্বাদ করুন, আমি জন্ম নেয়ার পরে যেন আমার ভিতরে আত্মজ্ঞান প্রকাশ পায়।
যেন আমি বৈষ্ণব দেখে কোনো নিন্দা না করি, বৈষ্ণবদের সম্মানের সহিত কোনো ভক্তি ভরে সেবা করতে পারি। যমরাজ তখন কটালকে তথাস্তু বললেন, দিয়ে দিলেন। এই দেখুন, যমরাজ ছিলেন চার মহাজনের একজন, তার কথায় অনেক মূল্য আছে। আর কটাল যেহেতু বিষ্ণু ভক্ত, সেবা দিতে চাইছে, এখানে কোনো বাধা দিতে পারবে না। কৃষ্ণ বলেছেন, যদি কেউ ঘরে বসে মনে মনে আমার নাম জপ করে, আমি তৎক্ষণাৎ তার হৃদয়েই বাস করি। আবার দেখেন, কেউ যদি মৃত্যু সময় বিষ্ণুদূতের চরণে নমস্কার জানাতে পারেন, তার আয়ু কিন্তু তৎক্ষণাৎ বৃদ্ধি পায়। কিন্তু এই সুযোগ কে পাবে? একমাত্র এই সুযোগ পেয়েছিল অজামিল। পৃথিবীতে একবারই বিষ্ণুদূত আর যমদূতের মাঝে কিন্তু মারপিট হয় অজামিলকে নিয়ে। আবার কটাল যখন জন্ম নিলেন, সেখানে সে বৈষ্ণব সেবা শুরু করলেন। আর কটাল যতবার বৈষ্ণব সেবা দেয়, ঠিক ততবারই একটা একটা করে তার পাপ ক্ষয় হয়। ক্ষয় হতে হতে একদিন দেখা গেল তার সব পাপ ক্ষয় হয়ে গেল। এরপর কি হলো? এরপর তার পূর্ণফল শুরু হয়ে গেল। শেষে সে এত পূর্ণফল অর্জন করলো যে কটালের মৃত্যুর পর বিষ্ণুদূতেরা রথ এনে কটালকে সম্মানের সহিত বিষ্ণুলোকে নিয়ে গেল। তাহলে আমাদের বেঁচে থাকতে কর্মটা কিন্তু সঠিক দরকার। আমরা আজকে যা করব আমরা কিন্তু সেটাই পাবো, এটা আমাদেরকে মনে রাখতেই হবে, কোনোভাবেই ভুললে চলবে না। আমরা মৃত্যুর সময় যদি ভগবানকে স্মরণ করি, তার মতো পুণ্যবান ব্যক্তি এই পৃথিবীতে নেই। কিন্তু সবাই পারে না, সবাই কিন্তু পারে না। আর যে পারে সে খুবই পুণ্যবান, আর যে পারে সে কিন্তু একদিনে পারে না, তাকে বহু দিন ধরে সেই জায়গাটা তৈরি করতে হয়। একদিনে কেউ ভক্ত হতে পারে না, একদিন পড়ে কেউ পরীক্ষায় রেজাল্ট ভালো করে না, কারণ সেই অধ্যয়নটা কিন্তু সারা বছর ধরে করতে হয়। তাই অনেকে ভাবে মৃত্যুর সময় ঠিক আমি ভগবানকে ডাকবো, কখনো পারবেন না। সময় থাকতে, এখন থাকতে ভগবানের শ্রীচরণে আশ্রয় নিন, দেখবেন আপনার শেষটা খুব ভালো হবে। হরে কৃষ্ণ। সকলে একবার বলুন হরে কৃষ্ণ।